রাজ্য সভাপতি হিসাবে দায়িত্ব কাঁধে নিয়েই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়েছেন বিজেপির নয়া সভাপতি Shamik Bhattacharya. বিজেপির লড়াই রাজ্যের সংখ্যালঘুদের বিরুদ্ধে নয়, স্পষ্ট করেছেন অবস্থান। রাজ্যের সংখ্যালঘুদের মন কি বিজেপি পাবে, কি মনে হচ্ছে? সাধারণ মানুষ কি মনে করছেন, তারা কি, চলুন তাদের সাথে কথা বলি, জানার চেষ্টা করি তারা কি মনে করেন।
এতদিন ধরে মুসলমানের চিৎকার চেঁচামেচি করে আসি, ওরা আমাদের ভোট চাই না, এখন একদিনে ওরা মেনে নেবে? এতদিন বলে আসছো মুসলিম ভোট চাই না, আমাদের 70% হিন্দু ভোট আছে, এটা বাংলা, এখানে হিন্দু মুসলিম কে হয় না। হুট করে নিজেকে জাতি বদল করে বড় বিপ্লবী সাজা মেনে নেওয়া বাঙালি।
সংখ্যালঘুরা মনে হয় না বিজেপি করবে এ রাজ্যে। দেখুন, এখন এই সমস্ত ব্যাপার নিয়ে বলা মানে খুব সমস্যার মধ্যে পড়ে যাওয়া, এই জন্য এই ব্যাপার নিয়ে আর বেশি বলতে চাই না। তবে এটুকুনি জানি যে পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি, সংখ্যালঘুরা বিজেপির পক্ষে নেই, মানে বিজেপিকে ভোট দেবে না, এইটুকুনি। হ্যাঁ, না, এখন যা পরিস্থিতি চলছে বর্তমানে, ভবিষ্যতের কথা বলতে পারছি না, তো এখন বর্তমানে যে পরিস্থিতি চলছে।
যারা বুঝেছে যে এটা দুর্নীতি পরায়ণ, এটা হিংসা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে, তারা আসবে বিজেপির মধ্যে। বেশিরভাগ এরা বিজেপির মধ্যে আসবে না, কিছু কিছু লোক যারা বুঝেছে তারা আসবে, কিছু কিছু লোক আছে না, আমরা রাজ্যের পক্ষে আছি, রাজ্য আমাদের উন্নতি করছে, রাজ্য আমাদের দেখছে। আবার কিছু কিছু আছে তারা ঘুরেও যেতে পারে বিজেপির পক্ষে, সেটা তাদের মানবতার।
हाँ, क्यों नहीं जाएगा? देखिए, प्रॉब्लम वो पार्टी को लेकर नहीं है, प्रॉब्लम आपका किसी पर्टिकुलर पार्टी को लेकर नहीं है। अगर इस्लाम को, अगर बीजेपी माइनॉरिटी, आप बोलते चलो माइनॉरिटी, इस्लाम नहीं बोलता हूँ मैं, माइनॉरिटी को लेकर अगर बीजेपी सपोर्ट करेगा तो डेफिनेटली माइनॉरिटी बीजेपी के साथ जाएगा। लेकिन आपको दोनों तरफ बैलेंस करना होगा ना। अगर आप वोट बैंक के चक्कर में फॉल्स कमिटमेंट करते हैं आप, लेकिन वोट बैंक मिलने के बाद अगर आप सत्ता में आते हैं, फिर अगर आप नहीं कर पाएंगे कुछ जो आपने प्रॉमिस किया है, तो वो कब तक चलेगा? नहीं चलेगा। ड्यूरेबिलिटी आपको करने के लिए आपको जिसको भी आपने वादा किया, माइनॉरिटी, स्पेशली माइनॉरिटी जो वहाँ से आपको वोट बैंक आता है, तो वोट बैंक लाने के लिए आपको माइनॉरिटी के लिए काम करना पड़ेगा। और that's vice versa, minority भी आपको सपोर्ट करेगा, लेकिन आपको पहले एक स्टेप फॉरवर्ड आना पड़ेगा, ठीक है। तो ये मैं जानता हूँ ये शायद हो जाएगा। क्यों सपोर्ट नहीं करेगा? सपोर्ट करना चाहिए। देखिए, एक पार्टी को आप इतने दिन तक टाइम दिया आपने, पार्टी का क्या ग्रोथ है नहीं ग्रोथ है वो सब जानता है, ठीक है, लेकिन अभी आपको परिवर्तन करना होगा।
কি করে বলা যাবে, এটা তো বলার কিছু শিওর নেই। এখন যা অবস্থা, কিছু বলার নেই দাদা।
মানে বললে মানে আমরা বলতেই পারলাম না কি কি হবে। এই যে দেখুন না কলকাতার কি অবস্থা, একটা মেডিকেল কলেজে মহিলার সাথে এরকম হচ্ছে, মহিলা কোথায় সেভ আছে? কোনো জায়গায় সেভ আছে? ও যা হয় বিজেপিকে মুসলিম ভোট দেবে না, একটা কথা মনে রাখবেন।
আগে আপনার কাজকর্ম দেখে বোঝা যাবে না, আরও অন্য জায়গায় আছে তো, সেখানে কি করছে তো সেগুলো ঠিক করুক, তারপর তো। সংখ্যালঘু কটা মন্ত্রী আছে ওদের? আছে? নেই তো। তাহলে সেই জন্য সংখ্যালঘু মন্ত্রী করুক, সংখ্যালঘু এমপি করুক, তাই না? তাহলে সেগুলো না করলে তো হবে না। করুক, করলে তারপর দেখা যাবে, নিশ্চয়ই হবে, করবে। বিশ্বাস আনতে গেলে মানুষের কিছু করে দেখাতে হবে, তবে তো বিশ্বাস আনবে।
আমাদের মানে এ সারা ইন্ডিয়াতে এইসব চলছে ঝামেলা ঝাঁটি। আমাদের ওয়েস্ট বেঙ্গল এরকম ছিল না, আজকে এরকম এখানে এরকম সিচুয়েশন চলে এসছে কি ঝগড়া ঝাঁটি সব জায়গায় ঝামেলা এসবই চলে যাচ্ছে। আমরা তো নিজেও চাই কি দঙ্গা হয় না, তবুও তো দঙ্গা হচ্ছে। আর এখানে ওয়েস্ট বেঙ্গলে আগে এরকম ছিল না, যখন বিরোধী সিপিএম বা কংগ্রেস ছিল এইসব এরকম হতো না। এখন যা দিনকাল চলে এসছে, সবসময় ঝামেলা আর সবসময় হিন্দু মুসলমান নিয়ে ঝামেলা চলছে। মুসলমান আমিও একটা মুসলিম, আমি এতে নেই। আগে পুরো ইন্ডিয়াতে এসব দেখুন, তারপরে আমাদের ওয়েস্ট বেঙ্গল দেখবেন।
রাজ্যের সংখ্যালঘু ছেলের হাত থেকে পাথর এবং তরোয়াল কেড়ে নিয়ে বই এবং পেন দিতে চান রাজ্যের বিজেপি সভাপতি Shamik Bhattacharya. এতে কি রাজ্যের সংখ্যালঘুদের মন তিনি পাবেন? তৃণমূলের যে তথাকথিত ভোট ব্যাংক, সেই ব্যাংকে কি চির ধরাতে পারবেন? কি মনে হচ্ছে? চলুন দেখে নিই একটা বিশেষ প্রতিবেদন।
বঙ্গ বিজেপির ব্যাটন হাতে তুলে নিয়েই সাম্প্রতিক সম্প্রীতির বার্তা দিলেন বঙ্গ বিজেপির নয়া সেনাপতি Shamik Bhattacharya. সভাপতি হিসেবে তার প্রথম ভাষণে তিনি বুঝিয়ে দিলেন, বঙ্গ রাজনীতিতে সংখ্যালঘুরা একেবারেই অচ্যুত নয় বিজেপিতে।
দিনের পর দিন একটা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে দেওয়া হয়েছে রাজ্যের মাটিতে। আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, বিজেপির লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। হ্যাঁ, আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে, কারণ আপনাদের বাড়ির ছেলেরা যারা হাতে পাথর নিয়ে ঘুরছে, আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই। যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে, আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই। এই লড়াই বিজেপির লড়াই, এটা পশ্চিমবঙ্গে বিজেপি করে দেখাবে। আমরা চাই দুর্গাপুজোর বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই সঙ্গে একই রাস্তা দিয়ে একই সময় হেঁটে যাবে, কোনো সংঘর্ষ নেই, কোনো দাঙ্গা নেই, কোনো রাজনৈতিক সম্প্রীতির বিভাজন নেই। পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এর বহুত্ববাদকে বাঁচাতে হবে, এই মাটিকে রক্ষা করতে হবে, আর তার জন্যই দরকার একটা শক্তিশালী ভারত ভূখণ্ড।
যদিও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হিন্দু ভোটকে এক কাট্টা করতে চাইছেন, তার ভাষণে উঠে এসেছে সেই প্রসঙ্গ। এমনকি শমীক ভট্টাচার্যের স্বাগত সভায় তিনি হিন্দুত্বের পক্ষে সওয়াল করেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম জয় জয় শ্রীরাম। বাংলার হিন্দু, বাংলার হিন্দু, বাংলার হিন্দু।
রাজনৈতিক মহল মনে করছেন, শান্তিপ্রিয় বাঙালির মন বোঝেন পোড় খাওয়া রাজনীতিক শমীক ভট্টাচার্য। বাংলায় প্রায় 30% কাছাকাছি সংখ্যালঘু ভোট। এই পাটি গণিত ভুললে চলবে না। পাশাপাশি এই সংখ্যালঘু ভোট কার্যত তৃণমূলের ভোট ব্যাংক। তৃণমূলের ভোট ব্যাংককে চির ধরাতে চাইছেন নয়া সেনাপতি শমীক ভট্টাচার্য। প্রসঙ্গত, বিজেপির প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় জায়গা হয়েছিল মুসলিম মুখের। বিজেপির অন্দরে কান পাতলে শোনা যায় অটল বিহারী বাজপেয়ীর ভক্ত শমীক ভট্টাচার্য। অটল বিহারীকে দেখে রাজনীতিতে আসেন তিনি। সুযোগ পেয়ে কি তিনি গুরু দক্ষিণা দিচ্ছেন বঙ্গ বিজেপির নয়া ক্যাপ্টেন শমীক ভট্টাচার্য?
তাহলে বিজেপি একটা আতঙ্কের জায়গা তৈরি হচ্ছে, এই বিজেপি এসে গেল মুসলমানদের সব খেয়ে নিল, একটা এইটা তৈরি হয়েছে। যারা শাসক দল তারা তো তাদের মতো চলবে, প্রত্যেকের অঙ্ক কষবে। তো বিজেপিকে কি কি পদক্ষেপ নিলে বিজেপি মুসলমানরা বিজেপিকে গ্রহণ করতে পারে, এটা দরকার। আর তার জন্য স্বচ্ছ সঠিক লোক বিজেপি নেতৃত্বে থাকতে হবে, অন্ধ লোক থাকলে হবে না। আমি এর আগে বলেছি বিভিন্ন টিভি চ্যানেলে যে বিজেপিকে মুসলমানরা ভোট দেয় না, না বিজেপি মুসলমানদের ভোট চায় না, এটা ক্লিয়ার। শমীক ভট্টাচার্য এটা বলার চেষ্টা করেছে, না বিজেপি মুসলমানদের ভোট চায়। যদি মুসলমানরা বিজেপিকে বিশ্বস্ত বলে মনে করে, উনি বলেছেন একটা ভালো কথা, আমাদের ভোট দিতে হবে না, যদি আমাদের মনে হয় আমরা বিশ্বস্ত তোমাদের কাছে প্রয়োজনীয়, তবে ভোটটা দিও। এটাই তো, ভোট দাও দাও বলে কেন ভোট দেবে লোকে বলুন তো? লোক দেখবে যে এই মানুষটি বা এই দলটি এলে আমাদের প্রকৃত লাভ কিনা, ওদের লাভ, আমাদের লাভ কি? ওদের না, একটা বলেনি।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন আছে আমার।
আর একটা প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উনি বলেছেন যে ওদের হাতে তরবারি আছে, মারপিট করে।
মহরমের
হ্যাঁ তাই তো, মারপিট তো করে, ঠিক কথা তো। ওটাকে কেড়ে নিয়ে সরিয়ে নিয়ে ওদের হাতে পেন তুলে দেবো। কাজী মাসুম আক্তার না এই কাজ করতে গিয়ে মানে মৃত্যুমুখে পড়েছিল।
অন্যদিকে মঞ্চ থেকে কোনো রাগ ঢাক না রেখে একেবারে সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন তিনি। বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ বা তার বিকল্প কোনো মুখ দেখতে চাইছেন না বাংলার মানুষ। চাকরি দুর্নীতি থেকে কৃষক আত্মহত্যা জায়গা পেয়েছে তার ভাষণে। সিপিএম কংগ্রেসকেও নিশানা করেন গেরুয়া শিবিরের নয়া সেনাপতি Shamik Bhattacharya. এখন দেখার 26-এর নির্বাচনী পিচে কতটা রান তুলতে পারেন শ্রমিক শুভেন্দু জুটি।
নমস্কার, ওঙ্কার বাংলায় আপনাদের স্বাগত, আর আমি আপনাদের সঙ্গে বিশ্বজিৎ। আজকের বাংলার রাজনীতি অনুষ্ঠানে আলোচনার বিষয় যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়েছেন বিজেপির নয়া সভাপতি Shamik Bhattacharya. তার এই বার্তায় সংখ্যালঘুরা কি মন গলবে, সংখ্যালঘু কি কাছে আসবে, নাকি তথাকথিত তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট ব্যাংক কোথাও একটা চির ধরবে, এই বিষয়টা আলোচনা করব। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন বিখ্যাত সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক অর্কপ্রভু সরকার। দাদা, আপনাকে ওঙ্কারে স্বাগত। শমীকবাবু এই যে সম্প্রীতির বার্তা দিলেন, প্রথম ব্যাটেন হাতে নিয়ে তিনি বুঝিয়ে দিলেন যে সংখ্যালঘুদের সঙ্গে বিজেপির কোনো লড়াই নেই, সংখ্যালঘুদের মন গলবে।
প্রথম কথা, শমীকবাবু যা বলেছেন, শুভেন্দুবাবু যা বলেন, তার মধ্যে কোনো পার্থক্য নেই। বিজেপি তো মুসলিম বিরোধী নয়, যারা রাষ্ট্রবাদী মুসলিম বিজেপি তাদের পক্ষে, জেহাদি রোহিঙ্গাদের বিপক্ষে। শমীকবাবু এটাই বলেছেন। তা বিজেপির এই বক্তব্য শুনে যদি মুসলমানরা আশ্বস্ত হন তাহলে তারা বিজেপির দিকে আসবেন কিছুজন। আমার ধারণা মুসলমানদের ব্রেন ওয়াশ যেভাবে করেছে যে বিজেপি তোমাদের তাড়িয়ে দেবে, এনআরসি হবে, সিএ হবে, শমীকবাবুর এই কথায় তারা আশ্বস্ত হবেন না। তারা যেভাবে ব্লক ভোটিং করেন বিজেপির বিরোধী, সেরকমই ভোট করবেন।
তৃণমূল কংগ্রেস এই যে মর্জেন ভাতা, ইমাম ভাতা, এইগুলো কি কাজে লাগিয়ে সংখ্যালঘু ভোটকে তৃণমূল?
আজ তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংক দক্ষিণবঙ্গে ঠিক থাকবে, উত্তরবঙ্গে কিছুটা সমস্যা হতে পারে। মুসলমান ভোটে সিংহভাগ তৃণমূল পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
শমীকবাবু বলছেন যে সংখ্যালঘু ছেলেমেয়েদের হাত থেকে পাথর কেড়ে নেবো, তরোয়ালটা কেড়ে নেবো, নিয়ে বই এবং পেন ধরিয়ে দেবো।
ঠিকই তো বলেছেন, যারা রাষ্ট্রবাদী মুসলিম তাদেরকে তো বুঝতে হবে যে তাদেরকে ভুল বোঝানো হচ্ছে। বিজেপি আমলে তো দেশে দাঙ্গা হয়নি, 11 বছরে কোথাও দাঙ্গা হয়নি। তো তারাও মেন স্ট্রিমে আসুক, লেখাপড়া করুক, প্রযুক্তি শিক্ষা করুক, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ভালোভাবে পড়াশোনা করুক, কর্মক্ষেত্রে আসুক, দেশ গঠনের কাজ করুক। আসলে অশিক্ষা, কুশিক্ষা এবং উস্কানির জন্যই তো ওই সংখ্যালঘু সমাজের একটা অংশের বাচ্চাদের হাতে পাথর দেয়া হয়, পাথর ছোড়ে তারা, তারা জেহাদি মানসিকতায় দীক্ষিত হয়, ধর্মান্ধ হয়ে যায়। তাদেরকে ওইভাবেই জঙ্গিবাদের যারা প্রবক্তা তারা ট্রেন করে। কিছু মানে উগ্রবাদী ভাবধারায় দীক্ষিত তথাকথিত ধর্মগুরুরাও ট্রেন্ড করে, জিহাদের কথা বলে। যত অশিক্ষা কুশিক্ষা থাকবে তত এই ধরনের ব্রেন ওয়াশ করতে সুবিধা হবে। সেটাই হয়েছে। শমীকবাবু সেটাই তো বলেছেন যে মুসলমানদের বাদ দিয়ে ভারতবর্ষ নয়, এখন মসজিদে মসজিদে শিবলিঙ্গ খোঁজার সময় নয়, কিন্তু মুসলমানদের মধ্যে রাষ্ট্রবাদী অংশকে বুঝতে হবে যে তারা বিপথে চালিত হচ্ছে। মুসলমান সমাজের আলোকপ্রাপ্ত অংশকে তাদের সমাজের পিছিয়ে পড়া অংশকে বোঝাতে হবে যে শিক্ষা কর্মসংস্থানে আসুক, তোমাদের মিথ্যা প্রচার করা হচ্ছে, তোমরা মেন স্ট্রিমের সঙ্গে অ্যালিয়েনেট হয়ে যাচ্ছ, বৃহত্তর জনগোষ্ঠীর সঙ্গে তোমাদের সম্পর্কের অবনতি হচ্ছে। এই দায়িত্ব মুসলিম সমাজের আলোকপ্রাপ্ত অংশকে নিতে হবে। শমীকবাবু ঠিকই বলেছেন, কোনো ভুল বলেননি কিছু।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কঠোর হিন্দুত্বের কথা বলছেন, অন্যদিকে আমরা দেখলাম শমীকবাবুর গলায় বহুত্ববাদের কথা, বাংলার বহুত্ববাদ বাঁচাতে হবে।
শুভেন্দু তো বহুত্ববাদের কথা বলে, রাষ্ট্রবাদী মুসলিমদের সঙ্গে কোনো বিরোধ নেই। যারা রাষ্ট্রবাদী মুসলিম তারা বিজেপিতে স্বাগত, কিন্তু রোহিঙ্গা জঙ্গি জিহাদিরা নয়। পরিষ্কার, শমীকবাবু তাই বলেছেন, শুভেন্দুবাবু তাই বলেছেন। দুজনের বলার ধরন দুরকম বলে এটা এরকম ভাবে মনে হচ্ছে, কোনো ডিফারেন্স নেই।
আমরা শুনেছিলাম একটা সময় শুভেন্দুবাবু বলেছিলেন যে মাইনরিটি যে সেল তার কোনো প্রয়োজন নেই। শমীকবাবুর এই কথা কি আবার মাইনরিটি সেল ফিরে আসবে?
মাইনরিটি সেল তো এখানে খুব একটা এফেক্টিভ নয়, আর মুসলমানদের একটা সিংহভাগ অংশ ভোটও দেয় না, তো সেই ধরনের সংগঠনের কতটা যৌক্তিকতা আছে সেটা নিয়ে শুভেন্দুবাবু বলেছেন। এটা মাঝে মধ্যে কোনো এক প্রসঙ্গে বলা হয়, মাইনরিটি সেল থাকবে, মাইনরিটি মোর্চা থাকবে, সেটাকে কিভাবে এফেক্টিভলি কাজে লাগানো যায় সেটাকেই বিজেপিকে চিন্তা করতে হবে। শুধু খাতায় কলমে থাকলে হবে না, তার কার্যকারিতা থাকতে হবে।
রাজ্যে কিন্তু প্রায় 30% সংখ্যালঘু ভোট ব্যাংক হচ্ছে, বিজেপি সেখানে কিছু এ করতে পারবে, যেতে পারবে?
এই মুহূর্তে কিছু করা সম্ভব নয়। বিজেপি ক্ষমতায় আসলে সংখ্যালঘুদের মনে কিছু পরিবর্তন হতে পারে। এই মুহূর্তে সামান্য কিছু ভোট বিজেপি আগেও পেয়েছিল, এখনো পাবে, তার জন্য তাদের বাড়তি কোনো পরিশ্রম করতে হবে না।
মমতাকে হারাতে বাম কংগ্রেসকে বার্তা দিয়েছেন শমীকবাবু যে পতাকা রেখে মমতাকে হারাতে হবে।
ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন। নো ভোট টু বিজেপি ক্যাম্পেনে মমতারই সুবিধা হয়, সেটা যাতে এবার না হয় সেই জন্য তিনি অ্যাপিল করেছেন। বাম কংগ্রেস তো কোনো অবস্থাতেই সম্মিলিতভাবে 10% উপরে যাবে না, তারা তৃণমূল বিরোধী ভোটটাকে যদি কিছুটা ভাগ করতে পারে তৃণমূলের সুবিধা। সেজন্যই শমীকবাবু বলেছেন যে ইন্ডিভিজুয়াল দলীয় রাজনীতি করার সময় পড়ে আছে, তৃণমূলকে হটাতে গেলে সমস্ত বিরোধীকে একজোট হতে হবে ক্ষুদ্র স্বার্থকে পরিত্যাগ করে।
আমরা দেখেছি যে বাম কংগ্রেস তারা কিন্তু একাধিকবার তৃণমূলের বিরুদ্ধে পথে নামছে, কিন্তু সত্যি সত্যি কি ভোটের ময়দানে বাম কংগ্রেস কি মমতা বিরোধী, কি মনে হয়?
না, তারা আদর্শগতভাবে বিরোধী ঠিকই আছে, কিন্তু বাম কংগ্রেসের সেই শক্তি নেই, সামর্থ্য নেই, রিসোর্স নেই এবং জনসমর্থন নেই যে তৃণমূলের বিরুদ্ধে তারা লড়তে পারে। এবং তৃণমূল বিরোধী মানুষ বিজেপিকেই তাদের পছন্দ বলে মনে করে। সেক্ষেত্রে বাম কংগ্রেসের ওই ভোট কাটুয়া পার্টি হিসাবেই তাদের পরিচিতি এখন হয়েছে।
শমীকবাবু একটা ঐক্যের বার্তা দিয়েছেন যে যেমন নবীনদের প্রয়োজন তেমন প্রবীণদেরও প্রয়োজন, যেমন নতুন বিজেপি দরকার পুরনো বিজেপি যারা ঘাম ঝরিয়েছে ভোটে জিতবে না জেনেও লড়াই করেছিল, এই যে ঐক্যের বার্তা তিনি দিলেন, ঐক্য হবে?
কেন হবে না? শমীকবাবু খুব পুরনো লোক, বিজেপির একদম আদি, ৭৪ সাল থেকে স্বয়ংসেবক, খুব ভালো চয়েস হয়েছে। শমীকবাবু সবাইকে নিয়ে চলতে পারবেন, তার সঙ্গে কারোর ব্যক্তিগত সম্পর্ক খারাপ না এবং সব দলের সঙ্গে তার একটা ঘনিষ্ঠতা আছে এবং বিজেপির পুরনো নতুন সবাইকেই তিনি মোটামুটি চেনেন। কিছু মতবিরোধ সবসময় থাকে, সেই মতবিরোধগুলোকে কাটিয়ে নেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। শমীকবাবু এবং শুভেন্দুবাবু একসঙ্গে যদি সামনে আসেন তাহলে কিন্তু ভালো হবে।
শমীকবাবু যখন ঐক্যের বার্তাটা দিচ্ছে ঠিক তখন কিন্তু আমরা দেখলাম যে ওই সভাতে রাহুল সিনহা উপস্থিত, সুকান্ত মজুমদার উপস্থিত, কিন্তু দিলীপ ঘোষকে ডাকা হলো না। এটা কি কোনো কোথাও একটা কাঁটা রয়ে গেল?
না না, কোনো কাঁটে নাটা নেই। দিলীপবাবু এখন অবধি দলে আছেন, দল ছেড়ে দিলে তিনি চলে যাবেন। দিলীপবাবুকে পরিষ্কার করে বলতে হবে তার অবস্থান কি, শুধু সংবাদ মাধ্যমে মুখ খুললে তো হবে না। তিনি যদি তৃণমূলে যেতে চান তো welcome, আর যদি বিজেপি করতে চান বিজেপিটা বিজেপির মতো করে করতে হবে। শুধুমাত্র সংবাদ মাধ্যমে বড় বড় কথা বললে নেতা হওয়া যায় না।
শমীক ভট্টাচার্যকে সভাপতি করার কারণ কি এটাই যে উনি মানে মধ্যবিত্ত বাঙালির কাছে একজন প্রিয় শিক্ষিত মানুষ, রুচিশীল মানুষ, ওনাকে দিয়ে সংগঠনটা করা হবে, আর মাঠে ময়দানের রাজনীতিটা শুভেন্দু অধিকারী করবে, এই কি রসায়ন?
ওরকমই একটা রসায়ন আছে। শুভেন্দু জননেতা, শমীকবাবু তো জননেতা নয়। শমীকবাবু মধ্যবিত্ত, উচ্চবিত্ত, নিম্নবিত্ত বাঙালির মধ্যে একটা গ্রহণযোগ্যতা আছে, লেখাপড়া জানা মানুষ, সব দলের সঙ্গে একটা সম্পর্ক আছে, বাঙালি সংস্কৃতির সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। এটাকে কাজে লাগিয়ে সেই অংশের সমর্থন বিজেপি নিশ্চিত করতে চাইবে। আর মমতা বিরোধী লড়াইটা মাঠে ময়দানে শুভেন্দুবাবু যেমন করছেন তেমন করবেন এবং শমীকবাবু সংগঠনটা সামলাবেন।
এই যে পুরনো বিজেপি নতুন বিজেপি দলের মধ্যে অনেকবার একাধিকবার দ্বন্দ্ব দেখেছি, দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীকে মেনে নিচ্ছে না, মুকুল রায়কে মেনে নিচ্ছে না, এই যে দ্বন্দ্বটা আগে ছিল, এই দ্বন্দ্বটা কি ঘুচবে কি মনে হচ্ছে?
কোনো দলেই সব দ্বন্দ্ব ছাড়া নেই, সব দলেই কম বেশি দ্বন্দ্ব আছে। দিলীপবাবু, মুকুল রায়, শুভেন্দু অধিকারী দ্বন্দ্ব ছিল। দিলীপবাবু এখন কি করবেন সেটা তিনিই জানেন। শমীকবাবু সবাইকে নিয়ে চলতে পারবেন, এটা সম্পর্কে আমার মনে কোনো রকম দ্বিধা নেই।
শ্রমিক শুভেন্দু জুটি 26-এ কি ফল করবে?
এই মুহূর্তে বলা যায় না, তবে তারা একসঙ্গে তালমিল বজায় রেখেই কাজ করবেন যাতে আগামী দিনে বিজেপি প্রত্যাশা মতো ফলাফল করতে পারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। 2026 বিধানসভা নির্বাচনে শুভেন্দু শ্রমিক জুটি কি পারবে বিজেপিকে ঘুরে দাঁড় করাতে, তৃণমূলকে টক্কর দিতে?
বলো।
সাম্প্রদায়িক সম্প্রীতির যে বার্তা Shamik Bhattacharya দিলেন, সেটা রাজ্যের সংখ্যালঘুরা কিভাবে নেবেন এখন সেটাই দেখার।
রাস্তা
আপাতত এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য অবশ্যই করে আপনারা চোখ রাখুন ওঙ্কার বাংলায়।
তুমি পার্ক হোটেলটা ক্রস করেছো?
নমস্কার।